এই সিরিজের মধ্যে আমরা শুরু করেছি সমস্ত নামের অর্থ ও ব্যাখ্যা, যেখানে আমাদের প্রায় তিনটে চারটে ভিডিও করা হয়ে গেছে, যেখানে এ এ অক্ষর থেকে শুরু প্রথম দু অক্ষরের নামে দশটা নাম আমি তোমাদের উপহার দিয়েছি। তারপর a অক্ষর থেকে শুরু দু তিন অক্ষরের দশটা নাম উপহার দিয়েছি। a অক্ষর থেকে শুরু চার অক্ষরের দশটা নাম উপহার দিয়েছি। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো a অক্ষর থেকে শুরু মুসলিম ছেলেদের নাম পাঁচ অক্ষরের দশটা নাম, সুন্দর সুন্দর নাম। তো ভিডিও শুরুতেই a অক্ষর থেকে শুরু পাঁচ অক্ষরের নামের মধ্যে ভিডিও শুরুতেই আসছে Aamir. আমির মানে হচ্ছে নেতা, প্রধান বা উন্নত। দু নম্বর আসছে Aadil. আদিল মানে হচ্ছে ন্যায়পরায়ণ বা সৎ বিচারক। তিন নম্বর আসছে Aftab. Aftab মানে হচ্ছে সূর্য। যদি আমার বলার মধ্যে কোনো ভুল হয়ে থাকে আমি সেই জন্যই স্ক্রিনে ইংরেজি, বাংলা ও তার অর্থ দিয়ে দিয়েছি, ভালোভাবে দেখে নেবে। চার নম্বর হচ্ছে Anees. Anees মানে হচ্ছে স্নেহময় ও বন্ধু। পাঁচ নম্বর হচ্ছে Arham. Arham মানে হচ্ছে সবচেয়ে দয়ালু। ছ নম্বর হচ্ছে Aslam. Aslam মানে হচ্ছে নিরাপদ বা শান্তি, শান্তিপূর্ণ। সাত নম্বর হচ্ছে আজহার। আজহার মানে হচ্ছে উজ্জ্বল বা দীপ্তিময়। আট নম্বর হচ্ছে আম্মার। আম্মার মানে হচ্ছে গঠনকারী ও ধৈর্যশীল। ন নম্বর হচ্ছে আমান। আমান মানে হচ্ছে সৌভাগ্যবান বা বরকতময়। আর এন্ড অফ the list দশ নম্বর হচ্ছে আসার। আসার মানে হচ্ছে দয়ালু বা সৌম্য। সেরকম ভিডিওতে বলার কিছুই নেই। দশটার মধ্যে একটা নাম আশা করবো তোমার ভালো লাগবে। যদি ভালো লাগে সেই মতো তোমার বাচ্চার নাম রাখবে। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, একটা লাইক দিয়ে যাবে, ভিডিওটাকে লাইক দিয়ে যাবে। এতে কি হয়, আমরা মোটিভেট হই, কোথাও না কোথাও এটা আমাদের ভিডিও বানাতে সাহায্য করে। আর প্রত্যেকটা ভিডিও শেষে একটাই কথা বলবো, যদি কোনো বিশেষ নামের অর্থ ব্যাখ্যা জানতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করবে, সেই নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আমি বানিয়ে দেবো। দেখা হচ্ছে পরে আবারও কিছু গুরুত্বপূর্ণ নাম ও তার অর্থ ও ব্যাখ্যা নিয়ে। বাই।